রাধে। অদ্য আমরা Hari katha প্রসঙ্গে শ্রবণ করিব নন্দগ্রাম পরিক্রমা সম্বন্ধে চতুর্থ দিবস। নন্দগ্রাম সবচেয়ে ব্রজমণ্ডলের মধ্যে পরিক্রমার বিশেষ মাহাত্ম্য। আমরা পূর্বে আলোচনা করিয়াছি অক্রূর তীর্থ সম্বন্ধে। এখন সেই অক্রূর তীর্থ হইতে আমরা ক্রমে গমন করিব বস্ত্রবন কুণ্ড। এই বস্ত্রবন কুণ্ডের বিশেষ মাহাত্ম্য হইল, এখানে প্রাচীনকালে অনেক কদম্বের বৃক্ষ ছিল, কদম্ব কানন। সেখানে যখন শ্রীকৃষ্ণ গোচারণ লীলায় সখাগণের সহিত আগমন করেন, তখন সকলের মনে আনন্দ জাগে নৃত্য কীর্তনের। হ্যাঁ, তখন কি করলেন, কেহ কোনো কিছু সখা বাদ্য বাজাতে লাগলেন, কিছু সখা বাদ্যের তালে তালে নৃত্য করতে লাগলেন, গান করতে লাগলেন, আর কিছু সখা শ্রীকৃষ্ণের বস্ত্রাঞ্চল ধরে তালে তালে নৃত্য করতে লাগলেন। এই যে সখাগণের মধ্যে এই যে বস্ত্রাঞ্চল ধরে নৃত্য কীর্তন, সেই জন্য এই স্থানের নাম বস্ত্রবন এবং তাহার সন্নিকটস্থ কুণ্ডের নাম বস্ত্রবন কুণ্ড। এই যে বস্ত্রবন কুণ্ডের বিরাট মাহাত্ম্য, শ্রীকৃষ্ণ নন্দগ্রাম হইতে গোচারণ লীলায় আগমন করিয়া এইভাবে অনেক বনে অনেক প্রকার লীলা খেলা করিয়াছেন। এখানের আরেকটি মাহাত্ম্য হইল, এখানে যখন শ্রীকৃষ্ণকে নিয়ে যাওয়ার জন্য কংসের আজ্ঞানুসারে অক্রূরজি আসেন ক্রমে নন্দগ্রামে। নন্দগ্রামে এসে যখন শ্রীকৃষ্ণকে রথে করে নিয়ে যায়, তখন শ্রীকৃষ্ণ এই স্থানে আগমন করে ব্রজের যে বেশভূষণ তাহা ত্যাগ করে রাজবেশ ধারণ করিয়াছিলেন। ব্রজের যে গোপবেশ, ব্রজের যে বেশ, অর্থাৎ শ্রীকৃষ্ণের মস্তকে মুকুটের মধ্যে ছিল ময়ূরের পুচ্ছ, এখন সেই মুকুটটি মণিমুক্তা হীরা দ্বারা গঠিত। শ্রীকৃষ্ণের গলে ছিল বনফুলের মালা, এখন শ্রীকৃষ্ণের গলে আছে হীরা মণি মুক্তা দ্বারা গঠিত মালা। এইভাবে শ্রীকৃষ্ণের যে শৃঙ্গার, এখন সেই জন্য এই স্থানের নাম হইল বস্ত্রবন তীর্থ। এখানে আরেকটি বিশেষ প্রসঙ্গ, শ্রীকৃষ্ণ যখন ব্রজ হইতে গমন করেন, অক্রূরজি যখন রথে করে নিয়ে যায়, তখন যত ধবলি শ্যামলী আদি যত গাভী ছিল, সমস্ত গাভীগণ এই কদম্ব কাননের রাস্তায় এসে দাঁড়ালেন। অক্রূরের রথকে তাহারা সকলে মিলে বাধা দিলেন। তখন সকলের মুখে একই কথা, হে প্রভু আপনি যদি চলিয়া যান তাহলে আমরা কাহার সঙ্গে বনে গমন করিব, আর কে আমাদের নাম ধরে ধবলি শ্যামলী বলে ডাকবে, বাঁশিতে বাজাবে, আমরা কি করে সেই ধ্বনি শুনতে পাব? তখন শ্রীকৃষ্ণ তাহাদিগকে বুঝালেন যে তোমরা কোনো চিন্তা করো না, আমি অতি শীঘ্র আসব, এসে তোমাদের সঙ্গে বনে যাব এবং ধবলি শ্যামলী বলে বাঁশি বাজাবো। এখনো সেই Vrindaban এ বাঁশি বাজারে সেই ধ্বনি তোমরা, আমি চলিয়াও যদি যাই তবে তোমরা সেইভাবে শুনিতে পাবে। কাজেই ব্রজে অপ্রাকৃত চিন্ময় ধাম, স্থানে সমস্ত কিছু নিত্য নূতন। এইভাবে তাহাদিগকে সান্ত্বনা দিয়া শ্রীকৃষ্ণ পুনরায় রথে উঠে চলছেন মথুরার পথে। সেই জন্য এই স্থানের নাম বিরাট প্রসিদ্ধ কদম্ব কানন অথবা বস্ত্রবন কুণ্ডতীর্থ নামে। এই কদম্ববনের পরে আমরা দক্ষিণ দিকে যখন গমন করিব, প্রায় দেড় কিলোমিটার পরে আমরা দেখতে পাব দুমন বন। এই দুমন বনের বিশেষ মাহাত্ম্য হইল, রাধাকৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অনন্য বিলাস রস আস্বাদন করি। তাহারা গোলকে ছিলেন দুই আত্মা এক আত্মা রূপে। তাহারা সেইখানে শ্রীকৃষ্ণের যখন ওই দর্পণাদ্যে হেরি আগে আপন মাধুরী আস্বাদিতে লোভ হয় আস্বাদিতে নারী, তখন শ্রীকৃষ্ণের বামাঙ্গ হইতে রাধারানীকে সৃষ্টি করেন, গোলকে সেইভাবে লীলা বিহার করেন। তাহারাই এই স্থানে সেই আগমন করে সেই দুই দেহ ধারণ করে লীলা বিহার করতে থাকেন। এখন দুমনবনের বিরাট মাহাত্ম্য, এই দুমনবন সম্বন্ধে আলোচনা করতে গেলে আমাদের প্রভাতকালীন যে লীলা স্মরণ, সেই লীলা বিশেষ মাহাত্ম্য, যাহারা ব্রজলীলা স্মরণ করেন তাহাদের এই প্রসঙ্গে বিশেষ শ্রবণ করা প্রয়োজন। কেননা প্রভাতকালীন লীলা স্মরণের মধ্যে আছে মাতা যশোদা শ্রীকৃষ্ণকে নন্দগ্রামস্থ মানে নন্দালয়ে শয়ন দেন, আর রাধারানী জাভট গ্রামে সেই যেই আয়ন ঘোষের গৃহ নির্মাণ আছে সেই স্থানে রাধারানী শয়ন করেন সে পরকীয়া রসাস্বাদনে। যখন রাত্র হয় তখন শ্রীকৃষ্ণের হঠাৎ রাধারানীর কথা মনে পড়ে হৃদয়ে। তখন শ্রীকৃষ্ণ ধীরে ধীরে কেহ যেন জানতে না পারে, নন্দ যশোদা বা প্রহরী আদি কেহ যেন না জানতে পারে, ধীরে ধীরে নিদ্রা থেকে উঠে সেই চরণের নূপুর যেন আওয়াজ না হয় তাহাকে খুলে সেই কোমরে গুঁজে দিলেন। আর ধীরে ধীরে বাঁশুরিটি হাতে নিয়ে চলছেন নন্দগ্রাম হইতে কোথায়, বৃন্দাবনস্থ নিকুঞ্জ কাননে।
Vrindaban এ গিয়ে তখন শ্রীকৃষ্ণ সুমধুর সুরে বাঁশি বাজাইতে লাগলেন, রাধা নাম ধরে, ললিতা বিশাখা নাম ধরে, সখীদের নাম ধরে। যখনই বাঁশি বাজাইতে লাগলেন তখন আর কেহ স্থির থাকতে পারছেন না। এখনো সেই Vrindaban এ বাঁশি বাজারে, বাঁশির সুরে তালে তালে সকলে নাচে রে, যার যেমনি কান তেমনি শুনে এই Vrindaban এতে। তাহারা তখন সকল সখীগণ একত্রিত হয়ে এসে গেলেন রাধারানীর কুঞ্জে যাবট গ্রামে। তখন রাধারানীও তাহাদের সঙ্গে করে নিয়ে ক্রমে ক্রমে চলে গেলেন নিকুঞ্জ কাননে Vrindaban এ। সেখানে গিয়ে সেই যে ফুলের চোয়ারি ঘর, ফুলের কোয়ারি, ফুলের রত্ন সিংহাসন, চাঁদোয়া মশারি, এই যে পুষ্পের দ্বারা কুঞ্জ আদি তৈরি করে সেই স্থানে রাধাকৃষ্ণের নিকুঞ্জ, সেই স্থানে লীলা বিহার হচ্ছে। সখীগণ রাধাকৃষ্ণকে সহায়তা করছেন, তাহাদিগকে সেই সুমধুর সুরে কখনো গান কীর্তন হচ্ছে, কখনো ভোজন লীলা হচ্ছে, কখনো তাহাদিগকে শৃঙ্গার করছেন, কখনো আরতি করছেন। এইভাবে করার পরে তখন তাহাদিগকে শয়ন দিলেন। এই রাধাকৃষ্ণকে যখন শয়ন দিলেন তখন শয়ন শোভারও পদ আছে। হ্যাঁ, কিভাবে আছে দেখো, আমাদের একটি জ্ঞানদাস বলেছেন, কুসুম শুশু সজুপরি কিশোরী কিশোর, হ্যাঁ, ঘুমাইল দুহুজন হিয়ে হিয়ে মো জোর। মানে দুজনে শয্যা যে শুয়েছেন তাহার মধুরিমা বর্ণনা করছেন। অধরে অধর ধরু ভুজে ভুজ বন্ধ, উর উর চরণে এক ছন্দ। এই যে তাহারা শুয়ে আছেন দুই অঙ্গ এক অঙ্গ হয়ে, তাহারা যখন নিদ্রা গেলেন, সখীগণ তখন কি করলেন, নিকুঞ্জের বাহিরে দরজায় বসে সেই রাধাকৃষ্ণের গুণাদি চিন্তন করতে লাগলেন। চিন্তন করতে করতে রাত্র প্রায় প্রভাত হতে চলেছে। এখন রাধাকৃষ্ণ আর জাগ্রত হচ্ছেন না, কারণ এমনভাবে তাহারা শুয়ে আছেন, তাহাদের সেই ভাবে তন্ময় হয়ে আছেন ব্রজলীলাতে, আর তাহাদের জ্ঞান নাই, তাহারা সেই গোলকের লীলাতে তাহারা মগ্ন আছেন। তখন সখীগণ চিন্তা করলেন, প্রভাত হলে সকলে ব্রজের সকলে জাগ্রত হবে, আর কৃষ্ণকে যদি যশোদামা দেখতে না পায়, যাবটে যদি রাধারানীকে দেখতে না পায়, তাহলে একটা কলঙ্কের সৃষ্টি হবে, আমরা এখন কি করি উপায়। তখন সেই অঘটন ঘটন পটীয়সী সেই পূর্ণমাসী দেবী যোগ যোগমায়ার শরণাপন্ন নিলেন। তখন যোগমায়া এসে উপস্থিত। যোগমায়াকে বললেন যে আমাদের প্রভুকে এখন কি করে জাগাই, হ্যাঁ, সেই সূর্য উদয় হতে চলেছে, হ্যাঁ, এখন নিশি জাগরণ হচ্ছে। তখন পূর্ণমাসী দেবী কি করলেন, আমাদের পূর্ণমাসী দেবী সুখসারী, ভ্রমর ভ্রমরী, বানর বানরী, কুকিল কোয়েল, এইভাবে সকলকে আজ্ঞা দিলেন যে তোমরা রাধাকৃষ্ণের নাম গুণাগুণ করে কীর্তন করো। তখন তারা তাহারা রাধাকৃষ্ণের নাম গুণাগুণ করে কীর্তন করতে লাগলেন। হ্যাঁ, রাধে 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 জয় শ্রী রাধে রাধা কৃষ্ণ বলে কীর্তন গাইতে লাগলেন। যখনই কীর্তন গাইতে লাগলেন, সেই কর্ণে যখনই সেই শ্রবণ এলো, তখন রাধারানী জাগ্রত হলেন। রাধারানী জাগ্রত হয়ে পদচাপী বধূরে জাগায়। হ্যাঁ, তখন রাধারানী কৃষ্ণকে জাগালেন। এখন তাহারা জাগ্রত হয়ে কি করলেন, সিংহাসনে বসলেন। তখন সখীগণ এসে তাহাদিগকে আচমনি করালেন, তাহাদিগকে হস্তপদ ধৌত করালেন, তাহাদিগকে শৃঙ্গার করালেন, তাহাদিগকে ভোজন করালেন, তাহাদিগকে আরতি করলেন। এইভাবে করার পরে কুঞ্জ কাননে বলছেন, এখন আর দেরি করো না, চলো আপন আপন আলয়ে। তখন রাধারানী দেখলেন যে প্রভাত হতে চলেছে, কাজেই শ্রীকৃষ্ণকে করজোরে বলছেন, প্রভু চলো নিজ নিজ আলয়ে। তখন শ্রীকৃষ্ণ কি করলেন, মন চায় না তথাপিও যেতে হবে। এই যে ব্রজলীলা, অপ্রাকৃত লীলা, তাহাকে ত্যাগ করা যাচ্ছে না, তথাপিও এখানে আসছেন লীলা করতে যেতেই হবে। তখন তাহারা ধীরে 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 চলছেন। যখনই চলছেন তাহারা Vrindaban হইতে গিরি গোবর্ধনের তট হয়ে ক্রমে তাহারা যে স্থানে গিয়ে দুই অঙ্গে এক অঙ্গ ছিলেন এতক্ষণ রাধার কৃষ্ণ, সেই জন্য যে স্থান হইতে রাধারানী চলে গেলেন যাবট গ্রামে, যে স্থানে কৃষ্ণ চলে গেলেন নন্দগ্রামে, এই যে দুই অঙ্গ এক অঙ্গ যখন দুই অঙ্গ হয়ে গেল, যে স্থানে হয়েছিল সেই স্থানটার নাম হইল দুমন বন। সেই জঙ্গলাকীর্ণ বন, সেই স্থানে রাধাকৃষ্ণ দুটি, একটা আত্মা যখন দুটি ভাগ হয়ে চলে যায়, তাহারা যখন যুগল রূপে আসেন এই জায়গায় পর্যন্ত। অতঃপর স্থান থেকে যখন রাধারানী চলে যায় যাবটে, কৃষ্ণ চলে যায় নন্দালয়ে, স্থান থেকে দুটি ভাগ হয়েছে, সেই জন্য এই বনের নাম দোমন বন। অদ্যাবধি সেই বন, সেই কুণ্ড এবং সেই স্থানে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ দর্শনীয়। সেই স্থানে বহু মহাত্মা ভজন করিয়া তপস্যা করিয়াছেন, অদ্যাবধি করিতেছেন। এই যে আমাদের দোমন বন, এই দোমন বনে আমাদের শ্রীকৃষ্ণ ভাবনামৃত, শ্রী গোবিন্দ লীলামৃত, শ্রী গৌর গোবিন্দ লীলামৃতম গুটিকা ইত্যাদি গ্রন্থে শ্রী রাধাকৃষ্ণ গৌর গণোদ্দেশ, রাধাকৃষ্ণ গুটিকা ইত্যাদিতে বিশেষ সুন্দরভাবে আলোচনা আছে। এখন আমরা এই যে ব্রজলীলা রস, প্রভাতকালীন লীলা রস, রাধাকৃষ্ণ শয়ন এবং রাধাকৃষ্ণকে জাগরণ এবং রাধাকৃষ্ণের লীলা স্মরণ, এই স্থান হইতে আমরা এখন ক্রমে গমন করিব রিমকি এবং ঝিমকি নামক স্থান। সেই স্থানে অদ্যাবধি দুটি কুণ্ড দর্শনীয়। সেই স্থানে প্রাচীনকালে ঘোর জঙ্গলে জঙ্গলাকীর্ণ ছিল। এখানে তাহারা এই দুইজন যে সখী, তাহাদের প্রথম নিবাস ছিল আজনক নামক গ্রামে। সেই আজনক গ্রাম হইতে তাহারা এই স্থানে আগমন করিয়া রাধাকৃষ্ণের লীলাতে মগ্ন ছিলেন, ভজনে মগ্ন ছিলেন। সেই জন্য এই স্থানটি অতীব সুন্দর এবং প্রসিদ্ধ। আমরা এখন এই স্থান হইতে ক্রমে চলে যাব পূর্ণমাসী দেবীর গুফা। আমাদের যোগমায়া পূর্ণমাসী এই সম্বন্ধে বিশেষ তোমরা সকলেই জানো। আমাদের পূর্ণমাসীর যে পরিচয়, তিনি কে এবং কোথা থেকে এলেন এবং তাহার কি মহিমা। স্থানে শ্রী রাধাকৃষ্ণ গণদেশ দীপিকায় আছেন। ভগবতী পূর্ণমাসী ইনি সর্বসিদ্ধি বিধায়িনী, অর্থাৎ কৃষ্ণলীলার সর্বত্র সকল বিষয়ে নির্বাহকারিণী। কারণ ইনি যোগমায়া। ইহার বসন কষায় রঞ্জিত, বর্ণ গৌর, কেশ কাশ কুসুম, অর্থাৎ কেশে ঘাসের ফুলের ন্যায় শুভ্র, দেহ কিঞ্চিত দীর্ঘ। ব্রজেশ্বর নন্দ প্রভৃতি সমস্ত ব্রজবাসীগণের মাননীয়া। ইনি দেবর্ষি নারদের প্রিয় শিষ্যা এবং তাহারই উপদেশে বিখ্যাত সান্দীপনী মুনি নামক প্রিয়তম পুত্রকে ত্যাগ করিয়া অবন্তিপুর হইতে এই স্থানে আগমন করিয়া ভজনে নিমগ্ন হইয়াছিলেন। তিনি প্রথমে এই গোকুল নামক স্থানে আসেন, তথা হইতে এই স্থানে আগমন করিয়া ভজনে নিবিষ্ট হন। এই বনাভ্যন্তরে যে স্থানে বসিয়া তিনি ভজন করিয়াছিলেন সেই স্থানের নাম হইল পূর্ণমাসী দেবীর গুফা। অদ্যাবধি সেই গুফা দর্শনীয়। সেই দেবী যে স্থানে নিত্য স্নান করিয়া পূজা করিতেন সেই কুণ্ড অদ্যাবধি দর্শনীয়। এই স্থানে যাহারা গমন করিবেন, এই তীর্থকে যিনি স্মরণ করিবেন, অবশ্যই পূর্ণমাসী যোগমায়া তাহাদেরকে কৃপা করিবেন এবং রাধাকৃষ্ণকে সাক্ষাৎ স্বরূপে দর্শন লাভ করাবেন। যদি তাহাদের কৃপা হয় অতি শীঘ্র, পূর্ণমাসী দেবী যোগমায়ার কৃপা হলে অতি শীঘ্র রাধাকৃষ্ণের যুগল স্বরূপ দর্শন হয় এবং সেবা অতি শীঘ্র লাভ হয়। এই যে রাধাকৃষ্ণের যুগল সেবা আমাদের, তিনি হইলেন অঘটন ঘটন পটীয়সী। হ্যাঁ, শ্রীকৃষ্ণ গোলক থেকে প্রথমেই তাহাকে পাঠাইয়াছিলেন। কেন? শ্রীকৃষ্ণের যখন কোথাও লীলা করতে যখন বিঘ্ন আসবে, আয়ান ঘোষ জটিলা কুটিলা ইত্যাদির মাধ্যমে যখন কোনো বিঘ্ন আসবে, তখন পূর্ণমাসী দেবী স্মরণ করলে তিনি সেই বিঘ্ন হইতে মুক্ত করে দিবেন। সেই জন্য অঘটন ঘটন পটীয়সী এই পূর্ণমাসী দেবী, তাহাকে স্মরণে অতি শীঘ্র আমাদের সেই দুষ্কৃত কর্ম হইতে নিবৃত্ত হয়ে রাধাকৃষ্ণের প্রেমে নিমগ্ন হওয়া যায়। এই যে দেখো পূর্ণমাসী কুণ্ড পরম নির্জনে, পূর্ণমাসী রহে পর্ণ কুটিরে এখানে, রাধাকৃষ্ণ বিলাসে উল্লাস আনিবার, জৈসে তার ক্রিয়া তা বুঝিতে শক্তিকার। এই যে হরিভক্তি বিলাসে বলিয়াছেন, আমাদের এই পূর্ণমাসী দেবী অতীব মানে সেবায় সহায়তাকারী। তাহার নিকটে আছে আমাদের নান্দিমুখীর ভবন। নান্দিমুখীটা কে? এথা নান্দিমুখীর আলয় মনোহর, যাহা রাধাকৃষ্ণ সুখে সুখী নিরন্তর। তিনিও এই স্থানে আগমন করিয়া সে রাধাকৃষ্ণের সেবাতে নিমগ্ন ছিলেন। নান্দিমুখীটা হইলেন নান্দিমুখীর বর্ণ গৌর, রাধাকৃষ্ণ গৌর গণদেশ দীপিকা হইতে, হ্যাঁ, শ্রীল রূপ গোস্বামীপাদের বিরচিত। তিনি বলেছেন নান্দিমুখীর বর্ণ গৌর, পরিধানে পট্টবস্ত্র, ইহার পিতা সান্দীপনী মুনি, মাতা হইলেন পতিব্রতা সুমুখী, ভ্রাতার নাম মধুমঙ্গল, পিতামহীর নাম পূর্ণমাসী দেবী, আর নানা রত্নে বিভূষিতা এবং কৈশোর বয়স দ্বারা উজ্জ্বলা। ইনি নানা বিষয়ের সন্ধান কুশলা, নানাবিধ শিল্পকার্যে সুনিপুণা এবং রাধাকৃষ্ণের প্রেমে পরিপ্লুতা পরিপ্লুতা। এই যে রাধাকৃষ্ণ, দেখহ পরমরম্য কুঞ্জ ঠাই ঠাই, এ সকল স্থানে কৃষ্ণ লীলা অন্ত নাই। এই স্থানের যে রাধাকৃষ্ণের যে লীলাবিলাস অতীব গূঢ়, এবং এই স্থানে সখীগণ সখাগণ, এই নান্দিমুখী এবং পূর্ণমাসী দেবী, সেই নন্দ যশোদা, তাহাদের যে লীলাবিলাস, তাহারাও কিন্তু শ্রীকৃষ্ণ সেই সেইভাবে মগ্ন ছিলেন। আমাদের এই স্থানে সেই পূর্ণমাসী যোগমায়াও তিনি এই স্থানে ভজন করিয়াছেন, নান্দিমুখী দেবী এই স্থানে ভজন করিয়াছেন, অক্রূরজি এই স্থানে ভজন করিয়াছেন, এই স্থানে উদ্ধবজি ভজন করিয়াছেন। সেই জন্য এই স্থানের বিরাট মহিমা, আমাদের নন্দগ্রামের বিশেষ মহিমা এই স্থানে আছে আমাদের। তখন আমরা কি করব, এই সমস্ত তীর্থগুলিকে দর্শন করে আমরা ক্রমে চলে যাব উদ্ধবকারী। এই যে উদ্ধবকারীটা আমাদের উদ্ধবজি, আমরা এতক্ষণ পর্যন্ত সেই নন্দগ্রাম হইতে ক্রমে দক্ষিণমুখী গমন করিয়াছি। এখন সেই যে আমাদের রিমকি ঝিমকি নামক দুই সখী, তাহাদের স্থান হইতে আমরা ক্রমে উত্তরমুখে ধাবিত হইব। এখন এই স্থানে আগমন করিয়া তথা হইতে আমরা চলিব কোথায়? উদ্ধবকারী। হ্যাঁ, উদ্ধবকারীর বিশেষ প্রসঙ্গ হইল উদ্ধবজি কে, উদ্ধবজি সম্বন্ধে আলোচনা হচ্ছে। উদ্ধবজি হইলেন, হে পরীক্ষিত, শ্রীমদ্ ভাগবতে বলছেন, উদ্ধব ছিলেন বৃষ্ণিবংশীয়দের মধ্যে একজন বিশিষ্ট পুরুষ। তিনি সাক্ষাৎ বৃহস্পতির শিষ্য এবং পরম বুদ্ধিমান ছিলেন। তাহার মহিমা অবধারণের পক্ষে এই কথাটি যথেষ্ট যে তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয় বন্ধু এবং মন্ত্রী ছিলেন। শরণাগতের দুঃখহারী ভগবান একদিন তাহার সেই প্রিয়তম ভক্ত ও একান্ত অনুরাগী উদ্ধবের হাতে নিজের হাত নিয়া ধরিয়া বলিতে লাগিলেন যে, সৌম্য উদ্ধব, তুমি ব্রজে গমন করো, সেখানে আমাদের পিতামাতা নন্দ মহারাজ এবং যশোদা মহারানী সখা সখী গোপ গোপী তাহারা কে কেমন আছে তাহার সংবাদ আমাদিগকে জানাও। এই স্থানে উদ্ধবজি শ্রীকৃষ্ণ যখন এই ব্রজ হইতে চলিয়া যায় মথুরায় কংসকে দমন করার জন্য, সেই স্থানে গিয়ে ব্রজের কথা আর ছাড়তে পারছেন না। সেই লীলারস তাহার হৃদয়ে যখন জাগে শ্রীকৃষ্ণের হৃদয়ে, তখন তিনি ভাবে বিভোর হয়ে যান। ব্রজে যেই প্রকার নন্দ যশোদা আদি সকলে শ্রীকৃষ্ণের ভাবে বিভোর ছিলেন, সেইভাবে শ্রীকৃষ্ণ দেহটা চলে গেছে মথুরাতে, কিন্তু প্রাণটা পড়ে আছে Vrindaban এ। তখন শ্রীকৃষ্ণ উদ্ধবের হাতে ধরে বলছেন, হে মিত্র, তুমি এখন Vrindaban এ গমন করো, কেননা Vrindaban এ আমার পিতামাতা এবং রাধারানী সখা সখী তাহারা আমার বিরহে নিশ্চয়ই কাতর, তাহারা দুঃখী, তাহাদিগকে গিয়ে তুমি সুসংবাদ জানাও যে তোমাদের প্রভু ভালো আছে, তাহার জন্য কোনো চিন্তা করো না, তোমরা সেখানে হ্যাঁ সুখে বাস করো, তিনি অতি শীঘ্রই Vrindaban এ আসবেন এবং তোমাদের সহিত পুনরায় লীলা বিহার করবেন। এই কথা গিয়ে তুমি তাহাদিগকে জানাও। যখন এই কথা উদ্ধবজিকে বললেন, তখন এই উদ্ধবজি মথুরা হইতে ক্রমে Vrindaban এ আগমন করেন। এখন Vrindaban এ আগমন করে তিনি তখন কিভাবে ব্রজের লীলারস দর্শন করতে করতে শ্রীকৃষ্ণের বিভিন্ন স্থানের লীলারস দর্শন করতে করতে তিনিও এই স্থানে আগমন করেন, এই উদ্ধব উদ্ধবকারী নামক স্থানে। এখানে যখন আসেন তখন নন্দ যশোদা সকলেই তাহাকে দেখে প্রথমে কিন্তু একমাত্র রাধারানী ছাড়া উদ্ধবকে কৃষ্ণ ছাড়া কেহ জ্ঞান করতে পারেন না। উদ্ধবজির শরীরটা প্রায় কৃষ্ণের স্বরূপ, তিনি ভজন করতে করতে তাহার শরীরটা প্রায় কৃষ্ণের স্বরূপ হয়ে গেছিলেন। অনেক সময় সখীগণ উদ্ধবজিকে কৃষ্ণ স্বরূপে জ্ঞান করতেন। একমাত্র কৃষ্ণের মাথায় যে মুকুট ছিল তাহাতে ময়ূরের পাংখা নাই আর হাতে বাঁশি নাই, সেই জন্য কৃষ্ণ স্বরূপে জ্ঞান করেন নাই, কিন্তু তাহার যে দেহটা দেখতে প্রায় কৃষ্ণের মতো ছিল ভজনের প্রভাবে। এখন সেই উদ্ধবজি যখন এখানে এলেন, হ্যাঁ, তখন সেই নন্দ যশোদা সকলে তাহাকে আদর অভ্যর্থনা করে বসার জায়গা দিলেন, তাহাদিগকে তাহাকে ভোজনের ব্যবস্থা করালেন এবং বলতে লাগলেন, বলো না আমার যদুবাছাধন কেমন আছে, সে কি করছে, তার কি এখন আমার ব্রজের কথা মনে পড়ে? সে যে এইভাবে দধিমাখন লুট করে খেয়েছিল, সখীদের সঙ্গে রাসলীলাদি করেছিল, সে যে সখাদের সঙ্গে বনে বনে গিয়ে কত প্রকার খেলা খেলে খেলেছিল, সেগুলি কি তার মনে পড়ে? সে এখন কেমন আছে বলো না, হে বলো না। তাহারা চোখের জলে বুক ভাসিয়ে কাঁদতেছেন আর বলছেন। প্রথমে উদ্ধবজি চিন্তা করলেন যে আমি তপস্যা করে আমি এত বড় হয়ে গেছি, কাজেই আমি বড় গুণী, আমি বড় ধন্যবান, আমার মতো মহাত্মা কেহ নাই। ব্রজে এসে যখন এই ভাব দেখলেন তখন বললেন যে আমার মতো মূর্খ কেহ নাই। হ্যাঁ, তাহারা দেখো ঘরের উনুনে গিয়ে দেখেন মাকড়সার জালি, রসই করছেন না কৃষ্ণের প্রেমে ভাবিত হয়ে। সখীগণ কৃষ্ণ ভালোবাসবে বলে ভালো ভালো বস্ত্র পরিধান করতেন, এখন একটি বস্ত্র পরে আছেন, কৃষ্ণ আর কোথায়, কে আমাকে ভালোবাসবে? ভালো ভালো শৃঙ্গার করতেন কৃষ্ণের জন্য, আমি যদি ভালো ভালো শৃঙ্গার করি তাহলে কৃষ্ণ আমাকে বেশি ভালোবাসবে। এখন কৃষ্ণ নাই, সেই জন্য এখন আর ভালো বস্ত্র পরছেন না। মাতা যশোদা রসই করছে না, সখাগণ গোচারণে যেতে চাচ্ছে না, গাভীগুলি কান্নাকাটি করছে। উদ্ধব এসে বলছে আমি কি জ্ঞান দিব এসে, তাদের জ্ঞান পেয়ে আমি অবাক হয়ে গেলাম। কাজেই উদ্ধব সেজন্য চিন্তা করছেন তাহাদের কৃপার জন্য আমি যদি, তাহারা তো স্ব ইচ্ছায় চরণ ধুলি আমাকে দিবে না, আমি যদি একটা গুলমলতা হয়েও রাস্তার ধারে পড়ে থাকি, গাছ হয়ে, গুলমলতা গাছ হয়ে, তাহলে হাওয়াতেও যদি সেই রসটা এসে আমার গায়ে লাগে তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। এইভাবে উদ্ধবজিও কান্নাকাটি করছেন তাদের সঙ্গে। তখন উদ্ধবজি বলছেন তুমি কোনো চিন্তা করো না, তোমরা তোমরা শান্তিতে থাকো। কয়েক মাস ছিলেন এই স্থানে, Vrindaban স্থ জ্ঞানগুদ্রিতে এইভাবে জ্ঞান শিক্ষা লাভ করেছিলেন, সেই জন্য নাম হয়েছে জ্ঞানগুদ্রি। এই উদ্ধবজির এই স্থানে সেই জন্য অতীব প্রসিদ্ধ। সেই স্থানে যাহারা গমন করে উদ্ধবজির কথা স্মরণ করে তাহারাও সেইভাবে প্রেমে প্লাবিত হয়ে যায়। যখনই শ্রীকৃষ্ণকে সেইভাবে ডাকে তখন শ্রীকৃষ্ণ অন্তরিক্ষ থেকে এই স্থানে এসে তাহাদিগকে সান্ত্বনা দেয়, বলে মা তুমি আর কেঁদো না, তোমার কান্না আর সহ্য করতে পারছি না, আমি অতি শীঘ্র আসবো। আমি কেন ব্রজ ছেড়েছি? সেই গোলোকে অভিশাপ দিয়েছিল শ্রীরাম রাধারানীকে যে তুমি একশত বছর বিরহ থাকিবে, হ্যাঁ, সেই জন্য আমি ব্রজ ছেড়ে মথুরায় এসেছি, একশত বছর পূর্ণ হবে আমি আবার ব্রজে আসবো, তোমাদের সঙ্গে মিলন হব, তোমরা কোনো চিন্তা করো না। এইভাবে কৃষ্ণ অন্তরিক্ষ থেকে তাহাদিগকে সান্ত্বনা দিচ্ছেন, আর উদ্ধবজি এইভাবে তাহাদিগকে সান্ত্বনা দিচ্ছেন, তোমরা কোনো চিন্তা করো না, আমার প্রভু নিশ্চয়ই আসবেন, তোমাদিগকে সান্ত্বনা দিবেন, হ্যাঁ তোমরা এখন সেই ইয়ে শান্তিতে নিবাস করো। এইভাবে তিনি জ্ঞান নিতে এসে, জ্ঞান দিতে এসে, জ্ঞান নিয়ে তিনি তিন চার মাস এখানে থেকে ব্রজের বিভিন্ন স্থানে লীলারস আস্বাদন করে তিনি ক্রমে চলছেন তাহাদের নিকটে বিদায় হয়ে বিদায় নিয়ে তিনি চলছেন সেই কৃষ্ণকে এই সংবাদ জানানোর জন্য মথুরাতে। মথুরাতে গিয়ে কৃষ্ণকে প্রণাম করছেন আর বলছেন, প্রভু আর বলো না। কৃষ্ণ বলছেন, তাহারে কেমন আছে? বলছে, তোমার হৃদয়ে মায়া নাই? তাহাদের খাবার বন্ধ, তাহাদের নিদ্রা বন্ধ, তাহার সখাগণ গোচারণে যাচ্ছে না, গাভীগণ ঘাস খাচ্ছে না, তাহাদের যে এই প্রকার বিরহ, তুমি কি করে এখানে বাস করছো? বলছে, কি করি উপায়, আমাকে তো এখানে থাকতেই হবে। এক বছর একশত বছর পূর্ণ হলে আমি যাব, তাহাদেরকে আমি সান্ত্বনা দিব। তখন উদ্ধবজি এই কথা বলে কৃষ্ণকে মনের কথা বলে কৃষ্ণকে প্রণাম করলেন। তখন কৃষ্ণ এইভাবে তাহাকে সান্ত্বনা দিলেন। এই যে উদ্ধব সন্দেশ, উদ্ধবকারী এবং উদ্ধবকারী নামক স্থান, এই স্থানে অদ্যাবধি নন্দগ্রামের সন্নিকটে উদ্ধবকারী স্থানে উদ্ধব বন, উদ্ধব কুণ্ড, উদ্ধব তীর্থ ইত্যাদি দর্শনীয়। আমরা আবার নন্দগ্রাম পরিক্রমা সম্বন্ধে আগামীকাল আলোচনা করিব। নিতাই গৌর হরিব।